স্টুডেন্টস, Gyan Jyoti Coaching Center পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকের ক্লাসে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো পুরাণের ঐতিহাসিক গুরুত্ব নিয়ে। অর্থাৎ প্রাচীন ভারতের ইতিহাস রচনায় পুরাণের কি ভূমিকা রয়েছে, পুরাণ কিভাবে আমাদের প্রাচীন ভারতের ইতিহাস রচনা করতে সাহায্য করে, তা নিয়ে আজকের ক্লাসে আমরা আলোচনা করব। তো আলোচনা শুরু করার পূর্বে তোমাদের বলে রাখি, তোমরা যারা যারা WBSU ইউনিভার্সিটির অন্তর্গত ফার্স্ট সেমিস্টারে রয়েছে, তোমাদের যাদের যাদের মেজর হিস্ট্রি রয়েছে তাদের পেপার ওয়ানের একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো চলো দেরি না করে আমরা আজকের আলোচনা শুরু করি। তো আলোচনা শুরু করার পূর্বে তোমাদের একটা ছোট্ট ইনফরমেশন দিয়ে রাখি যে তোমরা যারা যারা ভাবছো তোমরা এই সেমিস্টারে আমাদের সাথে অনলাইনে যুক্ত হবে, তোমরা কিন্তু এই দুটো নাম্বারের মধ্যে যে কোনো একটিতে যোগাযোগ করে আমাদের সাথে যুক্ত হতে পারো। এছাড়া তোমাদের কোর্স ফিটা বলে রাখি যে তোমাদের যাদের যাদের মেজর কোর্স রয়েছে তোমাদের জন্য যে কোর্স ফিটা রাখা হয়েছে সেটা রাখা হয়েছে কেবলমাত্র 1199 টাকা। এছাড়া তোমাদের যাদের যাদের মাইনর কোর্স রয়েছে তোমাদের জন্য যে কোর্স ফিটা রাখা হয়েছে সেটা রাখা হয়েছে কেবলমাত্র 699 রুপিস। তো এই ছিল ইনফরমেশন। এবারে আমরা আজকের আলোচনা শুরু করি। তো প্রাচীন ভারতের ইতিহাস রচনায় পুরাণের গুরুত্ব নিয়ে আজকের ক্লাসে আমরা আলোচনা করব। এর আগের ক্লাসগুলোতে আমরা সোর্সেস কি, ঠিক আছে, বা বলা যায় যে প্রাচীন ভারতের ইতিহাস রচনায় মহাকাব্যের গুরুত্ব বা বৈদিক সাহিত্যের গুরুত্ব নিয়ে আলোচনা করেছি। তোমরা যারা ভিডিওটি দেখোনি তোমরা কিন্তু প্লেলিস্টে গিয়ে ভিডিওটি দেখে নিতে পারো। তো আজকে আমরা কি আলোচনা করব? পুরাণ। তো পুরাণও কিন্তু প্রাচীন ভারতের ইতিহাস রচনায় সাহিত্যিক উপাদানের মধ্যে, দেশীয় সাহিত্যিক উপাদানের মধ্যে পড়ে, ঠিক আছে। তো আমরা দেশীয় সাহিত্যিক উপাদানগুলি নিয়ে আলোচনা করছি। এর আগে বৈদিক সাহিত্য, তারপরে মহাকাব্য এবং আজকে পুরাণ, ঠিক আছে। তো পরের ক্লাসে আমরা বিদেশি সাহিত্য নিয়ে আলোচনা করব। তো প্রাচীন ভারতের ইতিহাস রচনায় সাহিত্যিক উপাদানের মধ্যে, দেশীয় সাহিত্যিক উপাদানের মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ উপাদান হলো কি? পুরাণ, ঠিক আছে। তো দেখো, পুরাণ সম্পর্কে বলা হয়েছে যে পুরাণ হলো প্রাচীন যুগের এক ধরনের ইতিহাস সাহিত্য, ঠিক আছে। বা পুরাণ থেকে আমরা নানা তথ্য জানতে পারি, বা প্রাচীন ভারতের ইতিহাস রচনায় পুরাণ আমাদের কিন্তু নানাভাবে সাহায্য করে, ঠিক আছে। তো পুরাণের মোট সংখ্যা কটি? 18টি, ঠিক আছে। আমাদের মোট 18টি পুরাণ রয়েছে। এই 18টি পুরাণ কি কি? তো এই 18টি পুরাণ হলো প্রথমত যে বিষ্ণু পুরাণ, এছাড়া ব্রহ্ম পুরাণ, পদ্ম পুরাণ, ঠিক আছে, এবং ভগবত পুরাণ, তারপরে রয়েছে শৈব পুরাণ, মার্কণ্ডেয় পুরাণ, তারপরে নারদীয় পুরাণ এবং কি ভবিষ্য পুরাণ, তারপরে হলো হচ্ছে যে ব্রহ্ম বৈবর্ত পুরাণ এবং কি অগ্নি পুরাণ, বরাহ পুরাণ, এছাড়া রয়েছে স্কন্দ পুরাণ, তারপরে লিঙ্গ পুরাণ, এছাড়া বামন পুরাণ, তারপরে মৎস্য পুরাণ এবং কি গরুড় পুরাণ, এছাড়া কূর্ম পুরাণ, তারপরে ব্রহ্মাণ্ড পুরাণ, ঠিক আছে। এই 18টি আমাদের কি মোট পুরাণ রয়েছে, ঠিক আছে, 18টি পুরাণ রয়েছে। তো এই 18টি পুরাণ কিভাবে আমাদের প্রাচীন ভারতের ইতিহাস রচনা করতে সাহায্য করে, বা এই 18টি যে পুরাণ রয়েছে এই 18টি পুরাণ থেকে আমরা কোন কোন তথ্য জানতে পারি? তো দেখো এক্ষেত্রে বলা যায় যে পুরাণে মূল সৃষ্টির প্রলয়ের পর নতুন সৃষ্টি, ঠিক আছে। এছাড়া দেবতা ও ঋষিদের বংশাবলী, মন্বন্তর এবং কি বিভিন্ন রাজবংশের ইতিহাস বহু বিষয়ের বিবরণ পাওয়া যায়। তো এই যে ব্রহ্মাণ্ড, এই পুরো ব্রহ্মাণ্ডের মূল সৃষ্টি কি করে হয়েছে সেই মূল সৃষ্টি সম্পর্কে জানতে পারি, এবং কি প্রলয়ের পর যে পুনরায় আবার সৃষ্টি হয়, ঠিক আছে, বা নতুন সৃষ্টি হয়, সেই নতুন সৃষ্টি সম্পর্কেও জানতে পারি, কিভাবে প্রলয়ের পর আবার থেকে নতুন করে সৃষ্টি হয়, ঠিক আছে। তো এই সমস্ত কিছু সম্পর্কে জানতে পারি। এছাড়া দেবতা ও ঋষিদের বংশাবলী সম্পর্কে জানতে পারি, মন্বন্তর সম্পর্কে জানতে পারি, এছাড়া বিভিন্ন রাজবংশ সম্পর্কেও আমরা কিন্তু এই পুরাণ থেকে জানতে পারি, ঠিক আছে। তো দেখো বলা হয়েছে যে পুরাণে হর্ষাঙ্ক বংশ হবে, ঠিক আছে, হর্ষাঙ্ক বংশ, এখানে একটু স্পেলিংটা গন্ডগোল আছে, একটু দেখে নিও। তো হর্ষাঙ্ক বংশ, এছাড়া শৈশুনাগ বংশ, এছাড়া নন্দ বংশ, তারপরে মৌর্য বংশ, শৃঙ্গ বংশ, কাম্য বংশ, সাতবাহন বংশ, গুপ্ত বংশ প্রভৃতি, ঠিক আছে, প্রভৃতি রাজবংশ সম্পর্কে অনেক মূল্যবান তথ্য জানা যায়। বিভিন্ন রাজবংশ সম্পর্কে জানা যায়, যেমন হর্ষাঙ্ক বংশ, নন্দ বংশ, মৌর্য বংশ, শুঙ্গ বংশ এবং কি কাম্য বংশ, ঠিক আছে। এছাড়া সাতবাহন এবং গুপ্ত বংশ সম্পর্কেও নানা তথ্যাদি জানতে পারি। এছাড়াও বিভিন্ন বিদেশি, ঠিক আছে, বা বৈদেশিক জাতি সম্পর্কে জানতে পারি, যেমন শক, ঠিক আছে, শক, তারপরে এখানে হুন হবে, শক, হুন, যবন, আবির, ঠিক আছে, বহু বিদেশি বা বৈদেশিক জাতি সম্পর্কেও আমরা কিন্তু পুরাণ থেকে জানতে পারি। অর্থাৎ বলা যায় যে এই যে পুরাণ, এই পুরাণ থেকে আমরা কিন্তু প্রাচীন ভারতের নানা তথ্য সম্পর্কে জানতে পারি, বা বলা যায় যে প্রাচীন ভারতের ইতিহাস রচনায় সাহিত্যিক উপাদানের মধ্যে দেশীয় সাহিত্যিক উপাদান হিসেবে পুরাণের গুরুত্ব কিন্তু যথেষ্ট, ঠিক আছে। তো স্টুডেন্টস, এই ছিল আজকে আমার পুরাণ সম্পর্কে আলোচনা। তো আজকের ক্লাস এতটাই, তোমাদের সাথে দেখা হবে পরবর্তী ক্লাসে। ততক্ষণ তোমরা সকলেই ভালো থাকো, সুস্থ থাকো। Thank you.